সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কৌশিকী অমাবস্যা, কালী পুজো। ছেলেকে পড়তে দিতে এসে এখানে কালী ঠাকুরের মন্দিরে এসে সামনে দাঁড়িয়েছি, তাই পুজো হচ্ছে। তোমাদের একবার ভিডিওটা করে দেখাই। দেখো বন্ধুরা, মন্দিরে পুজো হচ্ছে, এখন এসে মন্ত্রপাঠ করছে। রাত হবে, তাই আমি বেরিয়ে পড়লাম আবার আমার কাজে। ছেলে আজ তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, জেরক্সের দোকানে একটু যাওয়ার আছে, জেরক্সের দোকানে যাব, গিয়ে ওখান থেকে আবার আজকে ওখান থেকেই ভিডিও স্টার্ট করছি, কারণ যেহেতু আজকে আমি খুব তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নিয়েছি। আবার মেয়েকে নিয়েও আজকে মেলায় যাওয়ার আছে। তোমাদের বাইরের ভিউটা একটু দেখাই। বাইরের ভিউটা চারিদিকে দেখো, তোমরা এখানে একটা গরু দাঁড়িয়ে রয়েছে। জেরক্সের দোকান কাজ ছেড়ে এখন যাচ্ছি আবার ছেলে যেখানে পড়তে গেছে ওখানে আবার গিয়ে বসবো কিছুক্ষণ, তারপর ছুটি হলে নিয়ে বাড়ি চলে যাবো। বাইরেতে দেখো কত সুন্দর লাগছে বাইরের ভিউটা। তাই চলো এখন মতো রাখছি, আবার পরের ওখানে যাই, তারপর তোমাদের দেখাবো। সাইকেলের শোরুম হয়েছে, এখানে নানা রকমের স্কুটি পাওয়া যায়। কালী ঠাকুরের মূর্তি আছে, কিন্তু ঠাকুরের পুজো সকালবেলাতেই হয়ে গেছে। পুজো সকালবেলাতেই হয়ে গেছে, কালী ঠাকুরের পুজো। অনেক দোকান পাশার আছে, এখানে উনানে ধোয়া হচ্ছে, ওদিকে মিষ্টির দোকান, ওদিকে সব আমুল কোম্পানির দোকান সব। এখন রিচার্জের জন্য দাঁড়িয়ে আছি, ফোনে রিচার্জ করব, দাদা এখনও আসেনি। মন্দিরে এখানে দাঁড়িয়ে আছি, ভেবেছিলাম পুজো হয়ে গেছে, কিন্তু পুজো এখনও হয়নি। ঠাকুরমশাই পুজো করতে এসছে, অমাবস্যার পুজো। দেখো তোমাদেরকেও দেখাই, এখানে পুজো করছে সবাই, পুজো দিতে এসছে। ইনি পুজো দিয়ে গেলেন। দেখো পুজো হচ্ছে, মাকে সাজিয়েছে ফুল টুল দিয়ে। দেখো আজ অমাবস্যা, তাই সব জায়গাতেই পুজো হবে।
দোকান বন্ধ কেন?
মেয়েকে নিয়ে এসেছি মেলায়,
আজকে আমরা শ্রাবণী মেলায় এসেছি। আমি একটু তাড়াহুড়ো করছি। দাদা ফুচকা খাচ্ছে,
আজকে মেয়েকে নিয়ে এসেছি, ছেলেও এসছে, ছেলে ফুচকা খাচ্ছে।
দাদা ফুচকা খাচ্ছে। আর তোমাদের সবকিছু দেখাবো।
আর এসেই বললো ফুচকা খাবো।
আজ একটু মাকে বলছি একটু বড় একটু করো, কারণ বন্ধুদেরও তো একটু দেখতে ইচ্ছে হয় বলো।
না, আমি কালকেও করেছি ভিডিও।
কালকেও করেছে, তাহলে ভালো।
হ্যাঁ দেখো বাইরেও কাপ ডিশ বসেছে, এখানে খাবার বসেছে, এইদিকেও বসেছে মেলা। এই দেখো দুটো কুকুর বসে আছে, আর এখানে ফুচকা খাবে দেখে দাঁড়িয়েছে, এই দাঁড়িয়ে আছে ফুচকা খাবে।
তো টিকিট কাটা হয়ে গেছে, এবার ফুচকা আমরা ঢুকবো।
টিকিটটা দেখি দে,
এই দেখো কটা টিকিট।
তিনটে, দুটো একসাথে দিয়েছে আর একটা একসাথে দিয়েছে,
ও হ্যাঁ, এই যে দাঁড়াও
তিনটে টিকিট।
নাও।
দুজনে মিলে ফুচকা খেতে দাঁড়িয়েছে, এসেই ফুচকা খাচ্ছে। দেখুন মুখে বললো কপ করে। দেখো আজকে মেলা টেলা ঘুরে দেখাচ্ছি। এখানে খেলনার দোকানে দাঁড়িয়েছে দুজন। কি কি কিনলাম বাড়ি গিয়ে দেখাবো। হ্যাঁ
হ্যাঁ, তোমাদের অবশ্যই দেখাবো, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
মেলা থেকে ঘুরে এলাম, মেয়েকে নিয়ে গেছিলাম আজকে। আর মেলার কিছু তেমন কিছু তুলিনি, যেহেতু আগের দিন তার আগের দিন মেলা দেখিয়েছি, ওই জন্য আর কিছু ভিডিও করিনি। তা টুকিটাকি জিনিসপত্র কিনে এনেছি, তোমাদের আর একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। আর একবারে এসেই ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, ওই জন্য সব নিরামিষ খাওয়া হবে। ও ছোলার ডাল করেছি, ঘুগনি করেছি, তোমাদের দেখাই। আর লুচিটা করা শুধু বাকি আছে। আমার ঘুগনি হয়ে গেছে, আর এখানে নারকেলটা ভাজা চাপিয়েছি, ছোলার ডাল হবে। আর এখানে দেখো ক্ষীর করে রেখেছি নারকেল দিয়ে, খেতে দুর্দান্ত হয়েছে। আজকের দিনে না ক্ষীর খেতে হয়, ক্ষীর খাওয়া ভালো। আর এখানে ছোলার ডাল সিদ্ধ করেছি, বসাবো। আর এখানে ময়দা রেডি করে রেখেছি, লুচি হবে। আটা ময়দা মিশিয়ে করলে খুব নরম হয় লুচি, তাই না আটা ময়দা মিশিয়ে লুচি করবো। আর চলো লুচি টুচি করে নিই, আবার তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমার অমাবস্যার দিন কী কী রান্না করেছি, এবার লুচি করেছি, ছোলার ডাল, সিমুই, ঘুগনি, আর এখানে তাল ক্ষীর। তা বন্ধুরা আজকের মতো রাখছি, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।